দেখেন, ভিডিও করার দায়িত্ব আমার, কিন্তু সেটাকে গণমাধ্যমে সোশ্যাল মিডিয়া ভাইরাল করার দায়িত্ব আপনার। ভিডিওটাকে ভাইরাল করেন। যারা মনে করেন যে ভারতের এই সকল এজেন্টদেরকে খুঁজে খুঁজে বের করে এদের গ্যাং যারা আছে, এদের গং যারা আছে, পেছনে যারাই থাকুক না কেন তাদেরকে বের করতে হবে। কারণ মানুষের জীবন নিয়ে যে ব্যবসা শুরু করছে ভারতের একটা চক্র, সেই ব্যবসায় বাংলাদেশি এজেন্ট এলাকায় ভাল ছেলে হিসেবে চিহ্নিত। চিনতে পারতেছেন স্ক্রিনের এক অংশে থাকা ছবি ছেলেটা কে? ছেলে জানেন কি করছে? আমি গেল কয়েকদিন আগে একটা নিউজ দিয়েছিলাম, ভারতের দিল্লিতে কিডনি বেচাকেনা চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে ভারতীয় পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিল ভারতের খুবই নামি দামি একজন কিডনি চিকিৎসক। আর এরপরে সেখানে নাম উঠে এসেছিল যে এর পেছনে বাংলাদেশি বেশ কিছু মানুষেরও কানেক্টিভিটি আছে। আর সেই ধারাবাহিকতায় এবার ভারতীয় পুলিশের হাতেই গ্রেপ্তার হয়েছে বাংলাদেশের যুবক কুষ্টিয়ার রাসেল আহমেদ। সুন্দর দাড়ি টাড়ি রাখছে, এলাকার মধ্যে ভালো ছেলে। পরিচয়টা দিচ্ছি, রাসেল ভেড়ামারার ধরমপুর ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামের মৃত আবুল কালামের ছোট ছেলে। দীর্ঘ দশ বছর যাবৎ পরিবারের সদস্য থেকে বিচ্ছিন্ন হয়ে ভারতের দিল্লিতে অবস্থান করছে বলে পরিবারের দাবি। সরেজমিনে রাসেলের এক ছোটবেলার সহপাঠী স্বপনের থেকে জানা যায়, তারা একসঙ্গে দুই হাজার চোদ্দ সালে ধরমপুর মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে কিছুদিন ঢাকায় পড়াশোনা করেন। সেখান থেকে দীর্ঘ প্রায় দশ বছর আগে ভারতে চলে যায় এই রাসেল। এলাকায় তিনি বিভিন্ন কাজে আসেন, গরিবদের মাঝে অর্থ সহযোগিতা করতেন। তারা ফেসবুক এবং গণমাধ্যমের মাধ্যমে জানতে পেরেছে যে সে ভারতে গ্রেপ্তার হয়েছে। এটা শুনতে তাদের কাছে দুঃস্বপ্নের মতন মনে হচ্ছিল। ঈদুল ফিতরের আগেও তিনি এসে কিছুদিন ছিলেন, তারপর আবার চলেও গেছেন। আত্মীয়রা বলছে, শুনেছি তার শ্বশুরও দিল্লির ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালে চাকরি করে, সেই সুবাদেই রাসেল সেখানে চাকরি করত। শুনেছি ঢাকায় তার ফ্ল্যাট, বাড়ি, গাড়ি আছে। তার মেজো ভাই সোহেল রানার সঙ্গেও মাঝে মাঝে ভারতে দেখা করতে যায়। রাসেল ধরা পড়ার পর তিনি বাংলাদেশে চলে এসেছেন। তবে শুনেছি কুষ্টিয়ার বিভিন্ন পর্যায়ে লোকজন ভারতে গিয়ে তার শরণাপন্ন হয়ে চিকিৎসা সেবা নিয়েছেন, আর এই সুযোগটাকে কাজে লাগিয়েছে এই রাসেল চক্র। আপনি গিয়েছেন ভারতের চিকিৎসা করতে, বাংলাদেশের যুবক, এলাকার যুবক রাসেল আছে, রাসেল গোপনে আপনার কিডনি কেটে সেখান থেকে আপনার ফেরত দিচ্ছে, বিনিময়ে লক্ষ লক্ষ টাকার ব্যবসা হয়ে গেছে। এ বিষয়ে প্রশ্ন করা হলে রাসেলের মেজো ভাই সোহেল রানা বলছে, আমি অসুস্থতার জন্য ভারতে যেতাম, রূপপুর পারমাণবিকে কর্মরত আছি, তারও সেখান থেকে বরখাস্ত করা হোক, গ্রেপ্তার করা হোক। রাসেলের মার দাবি, আমার ছেলে দীর্ঘদিন যাবৎ ভারতে থাকে, সেখানকার হাসপাতালে চাকরি করে, আমাদের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। দর্শক, ঢাকায় পূবালী ব্যাংকে কর্মরত রাসেলের বড় ভাই মাসুদ বলছেন, তার সঙ্গে আমাদের কোনো পারিবারিক সম্পর্ক নেই, গণমাধ্যমে আমরাও গ্রেপ্তারের খবর জানতে পেরেছি।
ভারতীয় মিডিয়ায় প্রকাশিত খবর বলছে যে কিডনি কেনাবেচা এবং অবৈধ মানব শরীরের প্রতিস্থাপন কার্য লিপ্ত বাংলাদেশি এবং সম্মিলিত ভারতের একটি চক্র কাজ করছে। এই অনুসন্ধানের দাবিতে দাবিতে ভারতীয় পুলিশ চিকিৎসক বিজয়া কুমারী সহ বেশ কয়েকজনকে আটক করেছিল। এদের মধ্যে সহযোগী হিসেবে কুষ্টিয়ার রাসেল আহমেদ, ঢাকার বাসিন্দা সুমন মিয়া, মোহাম্মদ রোকনউদ্দিন আটক হয়েছেন। গ্রেফতারকারী রাসেলের কক্ষ থেকে কিডনিদাতা ও গ্রহীতাদের দুটি ডায়েরি, নয়টি পাসপোর্ট এবং রোকনের কাছ থেকে বিশটি স্টাম্প জব্দ করেছে। ভাবতে পারেন, এই ভারতীয় দালালরা বাংলাদেশ থেকে অনেক মানুষের জীবন, অনেক মেয়েদেরকে সেখানে পাচার করে পতিতাবৃত্তিতে বাধ্য করছে। এদেরকে আসলে রাষ্ট্র কর্তৃক বাংলাদেশে আইনা, যেহেতু ভারতের সাথে সুসম্পর্ক আছে, আমার মনে হয় যে ফাঁসিতে ঝুলাই দেওয়া উচিত। এদের বেঁচে থাকার কোনো অধিকার নাই। তো রাসেলকে পরিচয় করায় দেন মানুষের সাথে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।